সাপ, রাসেল ভাইপার সাপ, সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওয়া। তবে বাইরে কিন্তু আমি জানি না, চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতেছে। একটা গুলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা হয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছে, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। কইলা কইল এতিয়া ফোন দিলাম, কালচার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আটলা ফাটানি যায়নি, দেখো আটলা ফাটাইলাম, দুপুরা বেলা আটলা ফাটাইছি, বিকালবেলা পুরা বৃষ্টি হইয়া আটলা সোয়ামাই গেছি। এরপরে কতখান বড় আমি দিতেছি
আর আমাদের দাদার চিকিৎসা করা লাগবো,
ও কিতা লাগবো,
আমাদের দাদার চিকিৎসা করা লাগবো, নাহলে আমি মারা গেলে পারতাম না, আমার বাচ্চা দিব মারে।
ও ঠিক আছে। হ্যাঁ, এরপরে আপনার আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতা পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
আর আমার গাড়ি কিনা লাগবো, আমার গাড়ি কিনা শুধু গাড়ি মিশু গাড়ি আবারে ও
আরে কিনা দিতা, কিনা দিলে তুই কিতা করবে?
আমি মারে গেল আর আব্বা চলে আর আমি মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, সোহাগ করে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনা দিবাই, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আর আমাদের 6 নম্বর যাচ্ছি,
6 নম্বর যাচ্ছে। ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে?
আর আমি মারে গেল।
আচ্ছা, রে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লই আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত 30-40 বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলা নেগা উঠছি। আমি আমার না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র, যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খারিয়া কইলা না খেলে যে কারেন্ট না এর লেগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তো তখন গেছে না ওই সময়। এর লেগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন এখন লেঙ্গুর সহ পাঠাই দিছে।
যাই হোক, আজকে আপনারা যারা আইসেন কেন্দ্রিয়া মাঠের সাইডে নদীটা দেখছেন নি, কি যা সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। যে একবার কি কলজাত লাগে না যে এই 40 বছর আমরা ইটার মধ্যে ময়লা ডাম্পিং আছে, ময়লা নাক দই এই জায়গা হরণি লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা কই বলেন? খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখই, এ হারাম দাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার 2টা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই, দেখবেন না।